নমস্কার বন্ধুরা, Sumita'r Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব কাতলা মাছের তেল ঝাল রেসিপি। কাতলা মাছ বা রুই মাছ, যে কোনো মাছ দিয়ে এই রান্নাটা হবে। আর এই রান্নাটা এতটা টেস্টি হয় খেতে, একবার না বানালে বুঝতেই পারবে না। এই রান্নাটা করার জন্য প্রথমেই আমি কাতলা মাছের পেটি নিয়েছি আর কাতলা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই রান্নাটা করতে বেশি উপকরণ লাগে না। আর এই রান্নাটা করার জন্য আমি প্রথমেই ম্যারিনেশনটা কমপ্লিট করে নেব, তারপরে রান্নাটা বসাবো। তার আগে প্রথমেই আমি মাছে ম্যারিনেট করার জন্য দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো গরম মশলা গুঁড়ো। এবার দেবো কিছুটা সাদা তেল। এবার সব কটি উপকরণ মাছের সাথে বেশ ভালো করে মাখাবো। মাখিয়ে মাছটা 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দেবো। দেখো আমার মাছটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। এবার রান্নাটা করার জন্য কড়াই আমি দিয়ে দিয়েছি বেশ কিছুটা সাদা তেল। এবার তেলে দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়নে। ফোড়নে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার ফোড়নটা হয়ে গেলে আমি যে মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাছগুলো একে একে তেলের উপর দিয়ে দেব। যে মশলাটা আছে সেটাও দিয়ে দেব। আর মশলার প্লেটটা ধুয়ে অল্প করে জলও দিয়ে দেব।
এবার মাছটা একটু হালকা করে নাড়িয়ে দেব। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে চাপা দিয়ে রান্নাটা করে নেব। এই রান্নাটা করতে গেলে একদম গ্যাসের ফ্লেমটা হাইতে রাখলে হবে না, একদম লোতে রেখে রান্নাটা করে নিতে হবে। দেখো আমি 10 থেকে 15 মিনিট রান্নাটা করে নিয়েছি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে। আমার মাছগুলোও বেশ সিদ্ধ হয়ে এসছে, আমার রান্নাটাও বেশ হয়ে এসছে। দেখো আমার মাছগুলো কতটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর রান্নাটাও আমার হয়ে গেছে। এবার গরম ভাতের সাথে এক পিস যদি এরকম মাছ থাকে আর মাছের একটু গ্রেভি থাকে, খাওয়াটা জাস্ট ফাটাফাটি লাগবে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।